হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর আজকে আমি নিয়ে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও। তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার পিস্তত দেওর মুসাদ্দিকুলের সঙ্গে একটা চ্যালেঞ্জ ভিডিও করব, ফুচকা চ্যালেঞ্জ। এর আগে আমি ওর সঙ্গে একটা মানে চ্যালেঞ্জ ভিডিও করেছি আইসক্রিম, যেটাতে আমি গোহারা হেরেছি। আমি আইসক্রিমের প্যাকেট খুলে এক কামড় দিতে যাব, ওর অর্ধেক খাওয়া শেষ। তো আজকেও অবশ্য আমার মানে কোথাও একটা নার্ভাস আমি আছি, জানি ওই জিতবে, তবু চেষ্টা করব, চেষ্টা করতে তো দোষ নেই। তো আজকে কম্পিটিশনটা একটু আলাদা। এই প্লেটে দশটা করে ফুচকা নিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে নিয়েছি তেঁতুল জল, আর একটা প্লেটে আলু সেদ্ধ নিয়েছি। এবার বলি, আজকে কিন্তু এক মিনিটের চ্যালেঞ্জ না, আজকে চ্যালেঞ্জটা হচ্ছে এই দশটা ফুচকা ও কত কম সময়ে খেতে পারবে। যে কম সময় খাবে সে জিতবে, যে যার বেশি সময় লাগবে সে হারবে, আর যে জিতে যাবে সে যে হেরে যাবে তাকে একটা শাস্তি দেবে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করেছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চ্যালেঞ্জ ভিডিওটা তোমরা অবশ্যই এনজয় করবে। আর সামনে একটা স্টপওয়াচ দেওয়া হবে, তোমরা টাইমটা অবশ্যই দেখতে পাবে। চলো শুরু করি। ফুচকা খেয়ে যদি ওর শরীর খারাপ হয় পিসিমা আমাকে পিটাবে।
So time time হলো one minute fifty one seconds forty nine milli seconds complete করলো মুসাদ্দিকুল।
ফুচকার জলটা মানে এত ঝাল, পুরো জিভ জ্বলছে। তো ফাইনালি আজকে কোনো একটা কম্পিটিশানে আমি জিতেছি। আর ওকে তো একটা শাস্তি দিতেই হবে। ও শাস্তি হচ্ছে ও কালকে আমাকে কেশরিয়া কেশারিয়া চায়ওয়ালাতে নিয়ে যাবে চা খাওয়াতে, ঠিক আছে? এটা হচ্ছে তোর শাস্তি। তো বন্ধুরা, আশা করি তোমরা এনজয় করেছো। তো আমার ভালো লাগছে যে এতজনের সঙ্গে করেছি, আমার ননদ সাবরিনা, পিস্তত ননদ মার্জিয়া, সবার কাছে হেরেছি, একটা তো জিতলাম। তো যদি তোমাদের ভালো লেগে থাকে, মানে ঝালে কথা বলতে পারছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে চা খাওয়াবি?